কত অসহায় মানুষ আমাদের সামনে, আমরা তাদেরকে সহযোগিতা করি না, ঠিক না বে ঠিক? আমাদের দেশে চল্লিশা চার দিনা এরকম একটা রৌসম আছে না নেই? এখন ওই দিনগুলোতে আয়োজন করা হয়, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা থাকে তাদেরকে 2 টুকরা 3 টুকরার জায়গায় আরো 3 টুকরা বাড়ায়া দেয়। কিন্তু যারা সপ্তাহ মাস 6 মাসও একবার গরুর গোস্ত চোখে দেখে না, তাদেরকে এক টুকরা দিয়ে বলে যে চুপ থাক, আর কথা কবি না। এজন্য আমাদের চিন্তা চেতনার পরিবর্তন আনা দরকার। আমার আর আপনার অন্তরটাকে যদি নরম বানাতে চাই তাহলে মিসকিনকে খেতে দিতে হবে, ফাতিমিল মিসকিন। এরপর বিশ্বনবী বলেন ওয়ামসাহ রাসাল ইয়াতিম, ইয়াতিমের মাথায় হাত বুলাও, তাহলে তোমার হৃদয়টাকে নরম বানিয়ে দিবেন কে? এরপর সপ্তম নাম্বার ফজিলত হলো দান করার ক্ষেত্রে প্রিয় বস্তুটাকে দান করা লাগবে। যে ব্যক্তি প্রিয় বস্তু দান করবে সে ব্যক্তি প্রকৃত কল্যাণ অর্জন করবে। কোরআনে কারীমের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় দান না করবা। সুবহানাল্লাহ। একটা উদাহরণ, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, বিশ্বনবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর সামনে ওনার একটা খেজুরের বাগান ছিল। ওই বাগানটার নাম হচ্ছে বাইরুহা। এই বাইরুহা নামক খেজুরের বাগান তিনি আল্লাহ তাআলার রাস্তায় দান করার সিদ্ধান্ত নিলেন। অত্যন্ত দৃষ্টিনন্দন ছিল বাগানটি, অনেকে ওনার কাছে কিনতে চেয়েছেন, এত সুন্দর চমৎকার একটি বাগান। বিশ্বনবী অনেক সময় ফজরের সালাত আদায় করে মসজিদে নববীর সামনে বাগানটা ছিল, ওই বাগানের ভিতরে ঢুকতেন এবং ওই বাগানের ভিতরে একটা কূপ ছিল, ওই কূপ থেকে পানি নিয়ে পানি পান করতেন। বিশ্বনবী ওই বাগানটাকে খুব পছন্দ করতেন। আবু তালহার ওই বাগান এত দামি ছিল, এত দৃষ্টিনন্দন ছিল, অত্যন্ত প্রিয় একটা বাগান ছিল ওনার। যখন এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, সাহাবাই কেরামের আমল দেখুন, সাহাবাই কেরামের চিন্তা চেতনা দেখুন। যখন এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা তোমাদের প্রিয় বস্তুটাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় দান না করবা ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত কল্যাণ অর্জন করতে পারবে না। এই কথা জানার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ঘোষণা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই বাইরুহা নামক বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন। অষ্টম নাম্বার ফজিলত, যারা দান করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে, আর যারা দান করে না তাদের জন্য ফেরেশতারা বদদোয়া করতে থাকে। সহিহুল বুখারীর 1442 নম্বর হাদিসের ভিতরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বলেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকানি ইয়ানজিলান, প্রত্যেক দিন দুইজন ফেরেশতা বান্দার নিকটে আসেন। ওই বান্দাদের জন্য ফেরেশতারা দুই শ্রেণীর মানুষের জন্য দুই রকম আচরণ দেখান। যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের জন্য ফেরেশতারা বলেন আল্লাহুম্মা আতি মুনফিকান খলাফা, আরেক শ্রেণীর জন্য বলেন আল্লাহুম্মা আতি মুনসিকান তালাফা। আল্লাহ যেই লোকটা দান করলো, যে লোকটা তোমার রাস্তায় দান করলো তাকে তুমি বাড়িয়ে দাও। আল্লাহ যে লোকটা তোমার রাস্তায় দান করলো না তার ধন সম্পদ সব ধ্বংস করে দাও। ধন সম্পদ থাকলে এবার ফেরেশতাদের দোয়া লওয়া দরকার আছে না নাই? ফেরেশতাদের যদি দোয়া নিতে হয় তাহলে কি করতে হবে? আল্লাহর রাস্তায় দান করা লাগবে, ঠিক না ঠিক? 9 নম্বর ফজিলত, আল্লাহর রাস্তায় যখন দান করবে ওই দানের দ্বারা সম্পদ কমে না বরং বাড়বে। তিরমিজি শরীফের হাদিস 2029 নাম্বার 2029 2029, 2029 নাম্বার হাদিসের ভিতরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাকাসা মালু আবদিন মান সাদাকা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে তার সম্পদ কমবে না। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারার ভিতরে 276 নম্বর হাদিস, 276 নম্বর আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদের সাথে সম্পৃক্ত সম্পদটাকে ধ্বংস করে দেন, আর যে সম্পদের মধ্যে দান সাদকা আছে ওই সম্পদটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সবাই একটুখানি জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দান করার 10 নাম্বার ফজিলত, যেটা দান করা হয় বিশ্বনবী বলেন এটা থেকে যায়, আর যেটা দান করা হয় না এটা শেষ হয়ে যায়। আবার বুঝেন, যা দান করা হয় তা থেকে যায়, আর যা দান করা হয় না তা শেষ হয়ে যায়। এই কথাটা একটু জটিল, তবে মনোযোগ দেন, বুঝে আসবে। সূরাতুল বাকারার ভিতরে 272 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম, তোমরা যা কিছু দান করো এটা তোমাদের নিজেদের, যা দান করবেন সব আপনাদের, আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে। আপনি আল্লাহর রাস্তায় যা দান করতেছেন ওই দানটা কাল কিয়ামতের দিন আপনার জন্য বহুগুণ বৃদ্ধি হয়ে আপনার আমল নামার মধ্যে জমা হচ্ছে, এটা আপনার থেকে যাবে। আর যা আপনি বক্ষণ করলেন, খেয়ে ফেলছেন, যা রেখে যাচ্ছেন আপনার সন্তানেরা গ্রহণ করবে, এটা আপনার নয়, এটা থাকবে না, এটা শেষ হয়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার বকরি জবাই করলেন। বিশ্বনবী একটা বকরি জবাই করার পরে মেহমানদারি করা শেষ, সব মেহমানদারি করা শেষে বিশ্বনবী বললেন, আয়েশা, ঘরের ভিতরে কি আছে আর? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা বাকিয়া মিনহা ইল্লা কাতফিহা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শুধু ঘাড়টা আছে, বকরির শুধু ঘাড়ের অংশটা আছে, আর সব শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না, এই ঘাড়টাই নাই, আর সব আছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ পুরো অংশটা দিয়ে মেহমানদারি করা হয়েছে, মানুষকে খাওয়ানো হয়েছে, আল্লাহর ওয়াস্তে দান করা হয়েছে, যারা খেতে পায় না তাদেরকে খাওয়ানো হয়েছে। এখন এই বিশ্বনবী বললেন, আয়েশা, যা তুমি দান করেছ, যা তুমি খাওয়াইছ, এটাই তোমার আমল নামায় আছে, আর যেটা রয়ে গেছে এটা হিসাব করা হবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাস্তায় দান করা দরকার আছে না নাই? 11 নম্বর প্রতিদান, 11 নম্বর ফজিলত, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করেন আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ কিংবা বহুগুণ প্রতিদান দিতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহ কারদান হাসানা ইউদাআফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম। নিশ্চয়ই পুরুষ লোক যারা আল্লাহর রাস্তায় সাহায্য করে এবং যারা মহিলা যারা আল্লাহর রাস্তায় দান করে, দুইটাকে আলাদা করে বললেন। ওয়া আকরাদুল্লাহ কারদান হাসানা, যারা আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দেয়। আচ্ছা, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ তাআলা কি গরিব? কথা বলেন তো। আল্লাহ বললেন কর্জে হাসানা দেওয়ার কথা, আল্লাহকে কর্জে হাসানা দেওয়ার জন্য আল্লাহ বললেন, আল্লাহকে কর্জে হাসানা দেওয়ার কথা এজন্যই বললেন, এর মানে এই নয় রব্বুল আলামিন গরিব, তার অর্থের খুব প্রয়োজন, বিষয়টা কিন্তু এমন নয়। বিষয়টা হলো আল্লাহ তাআলা কর্জে হাসানা চান এজন্য যে বান্দার আল্লাহর রাস্তায় দান করুক এবং তারা সফল হোক। আল্লাহর তো প্রয়োজন নাই, আল্লাহ কোনো কিছুর প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ তাআলা বান্দাদের কাছে কর্জে হাসানা এই জন্যই চেয়েছেন যে বান্দারা আল্লাহর রাস্তায় দান করে তারা নিজেরা সফল হোক। আল্লাহ তাআলা বলেন ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, তারা পুরুষ এবং মহিলা যারা আছে, যারা আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দেয়, ইউদাআফু লাহুম, তাদেরকে আল্লাহ তাআলা বহু গুণ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালাহুম আজরুন কারীম, তাদের জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার, আল্লাহ তাআলা তাদেরকে দান করবে। সুবহানাল্লাহ। 12 নম্বর ফজিলত, যে ব্যক্তি আল্লাহ তাআলা রাস্তায় দান করবে তার অন্তরটাকে কৃপণতা থেকে মুক্ত করে দেবেন, তাকে সফল মুমিন হিসেবে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন। কোরআনে কারীমের সূরাতুল হাশরের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমাই ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যে ব্যক্তি অন্তরের সংকীর্ণতা থেকে বেঁচে যাবে সে ব্যক্তি হচ্ছে সফল। এজন্য সফল যদি হতে চাই তাহলে অন্তরের সংকীর্ণতা দূর করা প্রয়োজন আছে না নাই? কলিজাটারে বড় করেন, পারবো তো ইনশাআল্লাহ? কলিজাটা কি করেন? প্রশস্ত করেন, আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করেন।
13 নম্বর ফজিলত, দান সদকা হচ্ছে একটা ঈর্ষণীয় আমল। ইবনে মাজার ভিতরে 4209 নম্বর হাদিসে قال رسول الله صلى الله عليه وسلم لا حسد إلا اثنين رجل آتاه الله القرآن فهو يقوم به آناء الليل وآناء النهار ورجل آتاه الله مالا ينفق به آناء الليل وآناء النهار। বিশ্বনবী বলেন, দুই শ্রেণীর মানুষকে ঈর্ষা করা যাবে, দুই শ্রেণীর মানুষের ঈর্ষা করা যাবে। কয় শ্রেণী? কথা বলেন। দুই শ্রেণীর মানুষের ঈর্ষা করা যাবে। এক শ্রেণীর মানুষ হলো যাকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দিয়েছেন, সেই ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, সে রাতে আর দিনে সব সময় কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের দিকে মানুষকে ডাকে সকালে, সন্ধ্যায়, দুপুরে, রাতে। আল্লাহু আকবার। এমন ব্যক্তিদেরকে দেখে ঈর্ষা করা, যাহারে আমিও যদি এমন হতে পারতাম, যারা কোরআন জানে, কোরআন বুঝে, কোরআন পড়ে, কোরআন শিখে, কোরআন শিখায়, সকালে রাতে মানুষকে কোরআন দিয়ে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে, এমন মানুষগুলোকে ঈর্ষা করার বিষয়ে বিশ্বনবী বলেছেন তাদেরকে ঈর্ষা করা যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, রাজুলুন আতাহুল্লাহু মালান, এমন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, ইউনফিকু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, তাকে সম্পদ দিয়েছেন, ওই সম্পদটা দিয়ে ওই আল্লাহর বান্দা সকালে রাতে আল্লাহর রাস্তায় দান করে। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী বলেন চতুর্থ নাম্বার ফজিলত, 14 নাম্বার ফজিলত, মুমিনের ঈমানের পরিচয় হলো সাদকা করা। কেউ যদি মুমিন হয় তার পরিচয় হলো সে সাদকা দিবে। যেমন মুসলিম শরীফের 422 নম্বর হাদিসে বিশ্বনবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদকাতু বুরহান। দান সদকা হচ্ছে মুমিন বান্দার জন্য দলিল, প্রমাণ। সুবহানাল্লাহ। হুজুর আসবে এটা সবাই জানে, হুজুর চলে এসেছেন। আপনারা যারা এখনো ওদিক সেদিক ঘোরাফেরা করছেন আপনারা ভিতরে চলে আসুন। আমাদের প্রধান মুফাসসির আমাদের মাঝে তাশরিফ এনেছেন। আপনারা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন ভিতরে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। প্রিয় ভাইরা, আমি কথা বলছিলাম দান সদকার বিষয়ে ফজিলতের। 14 নাম্বার ফজিলত হচ্ছে কেউ যদি আল্লাহ তাআলার রাস্তায় দান করে, এই দানটা হবে তার জন্য বুরহান, দলিল, প্রমাণ। সুবহানাল্লাহ। 15 নাম্বার ফজিলত হলো মুসলমান যখন দান করে তা আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে গ্রহণ করেন।
এই হাদিসটা খুব মনোযোগ দিয়ে শুনুন, যা শুনেছেন এই হাদিসটা খুব মনোযোগ দিয়ে শুনেন। তিরমিজি শরীফের 661 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী বলেন, মা তাসাদ্দাকা আহাদুন বিসাদাকাতিন মিন তাইয়িবিন ইল্লা আখাযাহুর রহমানু বিয়ামিনি। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, কেউ যদি আল্লাহ তাআলার রাস্তায় হালাল উপার্জন থেকে দান করে থাকেন, মিন তাইয়িবিন পবিত্র সম্পদ থেকে, ইল্লা আখাযাহুর রহমান, রহমান গ্রহণ করেন বিয়ামিনিহি, তার ডান হাতে। কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে তাহলে আল্লাহ তাআলা ওই দানটাকে নিজ কুদরতি ডান হাতে ওই দানটাকে গ্রহণ করেন। তাহলে আমরা যারা দান করি, ভিক্ষুককে দেন, অসহায় মানুষকে দেন, আল্লাহর রাস্তায় দান করেন, মসজিদের কালেক্টর সাহেব কালেকশন করেন, মসজিদে যিনি কেশিয়ার আছে তারে দেন। আপনার কাছে মনে হতে পারে আমি তো কেশিয়ারকে দিয়েছি, আমি তো একটা ভিক্ষুককে দিয়েছি। না না, বিশ্বনবী বলেন, যখন কোন বান্দা আল্লাহর রাস্তায় দান করে, ওই দানটাকে আল্লাহ তাআলা নিজ কুদরতি ডান হাতে গ্রহণ করেন। গ্রহণ করেই কি শেষ? না। এবার বিশ্বনবী বলেন, কেউ যদি ইখলাসের সাথে একটা টাকাও দান করে, একটা খেজুরের দানাও যদি সহযোগিতা করে, আল্লাহ তাআলা বলেন তুরবুহু ফি কাফির রহমান, আল্লাহ তাআলা নিজের হাতের মধ্যে রেখে এটাকে লালন পালন করতে থাকেন, হাত্তা তাকুনা আযমা মিনাল জিবাল, এবং এটাকে লালন পালন করতে করতে পাহাড়ের চাইতেও বিশাল আকারের আকৃতি পরিমাণ করে দেন। এক টাকা দান করেছেন, আল্লাহ নিজ হাতে গ্রহণ করেন, আর এটাকে আল্লাহ তাআলা লালন পালন করেন, পাহাড় পরিমাণ করে দেন। সুবহানাল্লাহ, এত আস্তে। আল্লাহ তাআলা বিশ্বনবী বলেন, একটা দৃষ্টান্ত দিলেন, কামা ইউরাব্বি আহাদুকুম ফুলুওয়াহু আও ফাসিলাহু, যেভাবে তোমরা গরু পালো, যেভাবে তোমরা ঘোড়া পালো, ঘোড়া যেভাবে পালো আর গরু যেভাবে পালো, পেলে পেলে যেভাবে তাদেরকে তোমরা বড় করো, আস্তে আস্তে গরুর পাল হয়ে যায়, ঘোড়ার পাল হয়ে যায়। ঠিক তেমনি ভাবে কোনো বান্দা যদি আল্লাহকে দান করে, ওই দানটাকে আল্লাহ তাআলা লালন পালন করে পাহাড় পরিমাণ করে দেন। 16 নম্বর ফজিলত, দানশীলদের দান নামক জান্নাতের দরজা দিয়ে তাদেরকে ডাকা হবে। কাল কিয়ামতের দিন যারা সালাত আদায় করবে, বুখারী শরীফের 1897 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী বলেন, কাল কিয়ামতের দিন কিছু মানুষের সালাত তাদেরকে জান্নাতের সালাত নামক দরজা থেকে ডাকা হবে, কিছু মানুষকে জিহাদের দরজা থেকে ডাকা হবে, কিছু মানুষকে তাদের দান সৎকার দরজা থেকে ডাকা হবে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন আল্লাহর বান্দা আছে নাকি যাকে সবগুলো দরজা থেকে তাকে ডাকবে? বিশ্বনবী বললেন, আবু বকর, আমার মনে হয় ওই ব্যক্তিটা তুমি, তোমাকেই জান্নাতের সবগুলো দরজা থেকে ডাকবে। আবু বকরের মতো মুসলমান কে কে হতে চায়? দুহাত তুলে দেখে আল্লাহকে দেখাই তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, দান সৎকার 17 নম্বর ফজিলত তিরমিজি শরীফের ভিতরে এসেছে 2325 নম্বর। তিন ব্যক্তির ব্যাপারে বিশ্বনবী বলেন, আমি তোমাদেরকে শপথ করে বলবো তিন ব্যক্তির কথা। এরপর একটা হাদিস বলবেন, অনেক লম্বা হাদিস। প্রথম কথা হচ্ছেন বিশ্বনবীর তিনটা কথার প্রথম কথা, সাদকার কারণে সম্পদ কমে না। বিশ্বনবীর তিন কথার প্রথম কথা কি? সাদকার কারণে সম্পদ কমে না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার কথা হলো, ওয়ালা জুলিমা আবদুম মাজলিমাতিন ফাসাবারা আলাইহা ইল্লা যাদাহুল্লাহু ইজ্জা। দ্বিতীয় নাম্বার হলো, কারো প্রতি যদি জুলুম করা হয়, যার প্রতি জুলুম করা হয়েছে সে পাল্টা কোনো প্রতিবাদ না করে সে যদি ধৈর্য ধারণ করে, বিশ্বনবী বলেন আল্লাহ তাআলা তার সম্মানটাকে বহুগুণ বাড়িয়ে দেন। তৃতীয় নাম্বার হলো, ওয়ালা ফাতাহা আব্দুন বাবা মাসআলাতিন, কোন ব্যক্তি যদি ইচ্ছা করে ভিক্ষার হাত পাতে, তাহলে ইল্লা ফাতাহাল্লাহু আলাইহি বাবা ফাকরিন। তৃতীয় নাম্বার কথা বিশ্বনবী বলেন, কেউ যদি নিজে ভিক্ষার হাত পাতে, মানুষের কাছে শুধু হাত পাতে, বিশ্বনবী বলেন এই অবস্থায় যদি চলতে থাকে, সে যদি নিজে কিছু করার পরিকল্পনা না করে, নিজেকে নিজে পরিবর্তন করার চেষ্টা না করে, তাহলে বিশ্বনবী বলেন তাকে আল্লাহ তাআলা ফকিরের দরজা তার জন্য আরো উন্মুক্ত করে দেন। এজন্য শুধু শুধু কেবল মানুষের কাছে চাওয়া এটাও কিন্তু ঠিক নয়। শুধু শুধু হাত পাতা, আপনি সামর্থ্যবান, আপনি আল্লাহ তাআলার কাছে শক্তি সামর্থ্য আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, রিজিকের অভাব নাই, আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে কর্মসংস্থান সুযোগ করে দেন, শুরু করে দেন, পারবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপর বিশ্বনবী তিনটা কথা বলার পরে, তিন শ্রেণীর ব্যক্তির কথা বলার পরে।